নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে ভিডিওটিতে আমরা আলোচনা করব 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের অর্থ প্রদানের সময়সূচি, মানে কবে টাকা দেওয়া হবে, কেন অনেক কৃষক এখনও টাকা পাননি, সেই বঞ্চিতদের তালিকাও তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা দেখাবো কিভাবে আপনি নিজেই চেক করতে পারবেন আপনি টাকার জন্য নির্বাচিত হয়েছেন কিনা। চলুন প্রথমে দেখে নিই 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পে কবে থেকে টাকা দেওয়া হচ্ছে। সরকার সাধারণত বছরে দুই কিস্তিতে টাকা দেয়, রবি মৌসুম এবং খরিফ মৌসুম। রবি মৌসুম জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আর খরিফ মৌসুম জুন থেকে জুলাই, এর মধ্যেই কিন্তু টাকা দেওয়া হয়ে যায়। তবে 2025 সালের জন্য সম্ভাব্য সময়সূচি নিচে দেওয়া হলো। প্রথম কিস্তি জানুয়ারি 25 থেকে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তি যদি দেখি তাহলে আমরা জুনের 20 থেকে জুলাই 10-এর মধ্যে কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। যারা এখনও টাকা পাননি তারা একটু ধৈর্য রাখুন এবং ভিডিওটির পরের অংশ মনোযোগ দিয়ে দেখুন। যারা কৃষক বন্ধু প্রকল্পের অধীনে টাকা পাবেন তাদের কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকতে হবে। নিয়মিত কৃষিকাজে যুক্ত থাকতে হবে, নিজের নামে চাষযোগ্য জমির খতিয়ান থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে, বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, কৃষি বিভাগের সঙ্গে নাম রেজিস্টার থাকতে হবে, আধার ও ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত থাকতে হবে। যারা এই শর্তগুলো পূরণ করেন তারাই শুধুমাত্র এই প্রকল্পের টাকা পাবেন। অনেকেই অভিযোগ করেন তারা আবেদন করেও টাকা পাননি। এর পেছনে কয়েকটি সাধারণ কারণ রয়েছে। আবেদন ফর্মের ভুল তথ্য, আধার ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকা, জমির খতিয়ানে নিজের নাম না থাকা, একাধিকবার রেজিস্ট্রেশন করার চেষ্টা, মৃত কৃষকের নামে অ্যাকাউন্ট থাকা। রাজ্য সরকার এইসব তথ্য যাচাই করে যারা উপযুক্ত নয় তাদের বাতিল তালিকায় রাখে। আপনি কিভাবে নিজের নাম বঞ্চিত তালিকায় আছে কিনা তা চেক করবেন? সবার প্রথমে কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আসুন। এই ওয়েবসাইটে আসার পর দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা জাস্ট কৃষি বিভাগে ক্লিক করুন। কৃষি বিভাগে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু বলে লেখা রয়েছে। এখানে সবার ফার্স্ট আপনি যা কাছে দেখুন সিলেক্ট অপশন রয়েছে। এখান থেকে আপনার voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number বা অ্যাকনোলজমেন্ট নম্বর যেটা আপনার কাছে রয়েছে আপনি সেটাকে সিলেকশন করুন। সাপোজ আমি এখান থেকে মোবাইল নম্বর সিলেকশন করলাম। মোবাইল নম্বর সিলেকশন করার সাথে সাথে কিন্তু আমার এইখানে দেখুন মোবাইল নম্বরে কিন্তু অপশন চলে আসবে। আপনি কী করবেন, এখানে আপনার যে মোবাইল নম্বরটা আছে সেই মোবাইল নম্বরটা দেবেন। এখানে দিয়ে দেওয়ার পর জাস্ট সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি কোনো কারণে আপনার নাম ওইখানে শো না করে সাথে সাথে কিন্তু আপনাদের যে কৃষি দপ্তর রয়েছে আপনার বাড়ির আশেপাশে সেইখানে গিয়ে কিন্তু যোগাযোগ করবেন। আপনি যদি প্রকল্পে নাম থাকা সত্ত্বেও টাকা না পেয়ে থাকেন, নিকটবর্তী ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করুন, আবেদনপত্র আবার যাচাই করুন, আধার ও ব্যাংক তথ্য আপডেট করুন। প্রতিটি কৃষককেই বলবো আপনারা যেন কোনো প্রকার দালালের পাল্লায় না পড়েন। সরকার এই টাকাটা সম্পূর্ণ বিনামূল্যে দেয়। এবার দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আর অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যে জায়গাতে গিয়ে আমরা আমাদের স্ট্যাটাসটা চেক করতে পারতাম সেই একটা অপশন রয়েছে, মানে আমি টাকা পাচ্ছি কি পাচ্ছি না, আমার কি ডিটেলস রয়েছে সেটা দেখার জন্য কি এই যে নথিভুক্ত কৃষকদের তথ্য, এখানে ক্লিক করলে কিন্তু আগে দেখাতো। এখন দেখুন আমি যখনই এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে কোনো পেজ ওপেন হচ্ছে না, সেই পেজটাই রয়েছে। তো এটার কারণ হচ্ছে কৃষি দপ্তর থেকে কিন্তু সরকার থেকে আপডেট দেওয়া হয়েছে, কৃষি দপ্তরে কিন্তু এখন পর্যালোচনা করা হচ্ছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট মোবাইলের সঙ্গে লিঙ্ক নেই, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই বা কোনো ভুলভাল রয়েছে কিন্তু তারা টাকা পাচ্ছে, তো সেইগুলোই কিন্তু কারেকশন করা হচ্ছে। এবং অনেকেই নতুন নতুন আবেদন করেছিলেন, সেই নতুন আবেদনগুলোকে কিন্তু আবার রি এন্ট্রি করা হচ্ছে। তাছাড়া নতুন নতুন যারা ভুল করেছেন বা অনেক আগেরকার পুরনো আপডেট ছিল সেগুলোকে আর আপডেট করেননি, আপনার মোবাইল নম্বরের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই বা আধার কার্ড লিঙ্ক নেই বা কোনো কিছু ফর্মে ভুল রয়েছে, সেইগুলো কিন্তু যাচাই করা হচ্ছে। যাচাই করার পর কিন্তু নতুনভাবে আরও একটা তালিকা দেবে, সেই তালিকায় গিয়ে কিন্তু আপনাদের নাম রয়েছে কিনা সেখানে আপনারা আবার চেক করতে পারবেন এবং আপনাদের যে টাকা সেই টাকা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো কিছুদিন ওয়েট করুন, ওয়েট করার পর আপনাদের কাছে দেখবেন টাকা চলে আসবে। তো এটা নিয়ে ভাবনা চিন্তা কিছু নেই, যারা আগে টাকা পেয়েছেন তারা তো পাবেনই, ইভেন যারা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু টাকা চলে আসবে। যখনই আপনাদের এইখানে নথিভুক্ত সব কিছু হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের কাছে টাকা চলে আসবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখে আপনি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। আপনি কি টাকা পেয়েছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এমন আরও তথ্যভিত্তিক ভিডিওর জন্য, এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারা উপকৃত হয়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওটিতে। জয় হিন্দ, জয় কিষাণ।